গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new vlog video. তো গাইস, এসে পড়েছি স্কুল মাঠে। তো এসে দেখতেছি ওই জায়গায় রাস্তার কাজ চলতেছে। তো মেশিন মেশিন মানে মেশিন মেশিন চলতেছে, মানে ওই যে আছে না যে যেমন পেজ চালাই দেয় রাস্তায়, মানে ওই যে মেশিন দিয়ে, ঠিক আছে, সেই কাজ চলতেছে। তো অনেক লোক কাজ করতেছে সারাদিন থেকেই, মানে রোদের ভিতরে অনেক কষ্ট করে। আসলে পুরুষ এমনই, ঠিক আছে? তার মানে তাদের কষ্টটা মানে কেউই দেখে না। যে একটু দেখেন, মানে এই যে কাজগুলো যে মানে কি যে কষ্টকর, মানে কঠিন, যে দেখতে পাচ্ছেন। যে কাজ চলতে আছে, মানে সবাই যে যার কাজে বিজি, মানে মানে এখন তো একটু রোদ কম, মানে সারাদিন যে কি রোদটা ছিল আর কি, মানে তখন আমি দোকানে গিয়েছিলাম, তো তখন দেখতেছি মানে একজন যে কাজ করছে, মানে সেও দোকানে আসছে। তো দেখতে পাচ্ছি সে একটা ঠান্ডা পানি কিনে, মানে 10 টাকার দামের পানি, যেগুলো যে বোতল পানি পাওয়া যায় আর কি, কিনে ওটার ভিতরে সেলাইন গুলিয়ে খাচ্ছে। মানে ঘাম মানে অঝরে, মানে মাথা থেকে পা পর্যন্ত মানে পুরো ঘামে মানে শেষ, চুবু চুবু হয়ে আছে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন কি ধুলাবালির ভিতরে কাজ, মানে খুবই টাফ, এগুলো খুবই টাফ, শরীরের জন্য অনেক ক্ষতিকর। মানে নাকের ভিতর দিয়ে যে যে ধুলাবালিগুলো যে ঢোকে না, শরীরের জন্য খুবই ক্ষতিকর, ঠিক আছে? দেখতে পাচ্ছেন আমি একটু দূরে এসে দাঁড়াই রয়েছি যাতে মানে ময়লা আসে না আমার গায়ে পড়ে। তো এই সাইডে দেখতে পাচ্ছেন যে কি সুন্দর ধান ক্ষেত, সবুজ শ্যামল বাংলাদেশ, সোনালি রূপালি আমাদের এই বাংলাদেশ, সোনার ফসল মাঠে ফলে আছে। এই যে কি সুন্দর সোনার ফসল। এই যে হলো, এটা হলো প্রাইমারি স্কুল আর এটা হলো হাই স্কুল, ঠিক আছে, বিলিবিলাস মাধ্যমিক বিদ্যালয় আর কি। আর এই যে রাস্তার কাজ চলতেছে, মানে এই যে এই দিকে একটা রাস্তা আছে, মানে এটা প্রথম এটা ঢালাই দিয়েছিল, কিন্তু মানে এটার মাথায়।